عن عبد الله بن عمر رضي الله عنه قال: أقبل علينا رسول الله صلى الله عليه وسلم فقال: يا معشر المهاجرين، خمس إذا ابتليتم بهن وأعوذ بالله أن تدركوهن، لم تظهر الفاحشة في قوم قط حتى يعلنوا بها إلا فشى فيهم الطاعون والأوجاع التي لم تكن مضت في أسلافهم الذين مضوا، ولم ينقصوا المكيال والميزان إلا أخذوا بالسنين وشدة المؤونة وجور السلطان عليهم، ولم يمنعوا زكاة أموالهم إلا منعوا القطر من السماء، ولولا البهائم لم يمطروا، ولم ينقضوا عهد الله وعهد رسوله إلا سلط الله عليهم عدوا من غيرهم فأخذوا بعض ما في أيديهم، وما لم تحكم أئمتهم بكتاب الله ويتخيروا مما أنزل الله إلا جعل الله بأسهم بينهم.
আবদুল্লাহ ইবনে ওমর রদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম আমাদের দিকে মুখ করে বললেন, হে মুহাজিরগণ, পাঁচটি বিষয় আছে, যখন তোমরা সেগুলোতে জড়িয়ে পড়বে তখন আমি আল্লাহর কাছে আশ্রয় চাই যে তোমরা তা পাও। যখন কোনো জাতির মাঝে অশ্লীলতা প্রকাশ পায় তখন তাদের মধ্যে প্লেগ বা এমন রোগব্যাধি ছড়িয়ে পড়ে যা তাদের পূর্বসূরীদের মাঝে ছিল না। যখন তারা মাপে ও ওজনে কম দেয় তখন তাদের উপর দুর্ভিক্ষ, কঠিন জীবন এবং শাসকের অত্যাচার চাপিয়ে দেওয়া হয়। যখন তারা তাদের সম্পদের জাকাত দেওয়া বন্ধ করে দেয় তখন আকাশ থেকে বৃষ্টি বন্ধ করে দেওয়া হয়। যদি চতুষ্পদ জন্তু না থাকত তাহলে বৃষ্টি হতোই না। যখন তারা আল্লাহ ও তার রাসূলের অঙ্গীকার ভঙ্গ করে তখন আল্লাহ তাদের ওপর তাদের বহিঃশত্রু চাপিয়ে দেন যারা তাদের সম্পদ ছিনিয়ে নেয়। আর যখন তাদের শাসকরা আল্লাহর কিতাব অনুযায়ী বিচার করে না এবং আল্লাহর নাজিল করা বিধান থেকে ভালো কিছু গ্রহণ করে না তখন আল্লাহ তাদের নিজেদের মধ্যেই একে অপরের বিরুদ্ধে বিবাদ সৃষ্টি করে দেন।